বাবা লাগে বেয়াদবি করবি না।
ইংলিশ কয়, ইংলিশ ইংলিশ কয়।
আমরা প্রস্তুতি আসতেছি। এই সবাই আরেকটা কথা বলি, বাংলাদেশে এমন জোকার নাই যে ওয়াদা দিয়ে খেলা করে। আজকে আপনাদের সাথে ওয়াদা দিয়ে খেলা করব। আরেকটা কথা বলে শুরু করি, আমরা এখন তো আল্লাহর তরফ থেকে জোকার, তার ভিতরে জুকারি করলে খেলা দেখাইলে সব ভুলে যাবেন, বলা যায় না বাবা।
পকেট সাবধান, পকেট সাবধান, পকেট সাবধান। এই পাথরগুলা ঠান্ডা লাগবে না আব্বা। সব কাম খালি আমাকে করা লাগে, এই নিজেরা কোনো কাম করে না। মেজাজটাই নাই ঠান্ডা হয়ে যায় পাথরটা।
এই এই বদমাইশ, এই আমাদের লোক না।
আওয়াজ আওয়াজ করা পারো না।
তার আগে একটা কাজ করি, আমার যখন খেলা শুরু হয়ে যায় এই খেলা দিয়া এই আনন্দ থেকে কেউ যেতে চায় না।
হ্যাঁ,
তার আগে কাজ করি বাবার, এটা কিসের কলসি? মাটির কলসি। কলসির তলাটা দেখেন তো, কোনো গর্ত আছে বাবার? কোনো গর্ত আছে? পাঁচ বছরের সাধনা, এই মাথায় কলসি নিয়ে আমি আপনাদের সাথে ওয়াদা দিব, ওয়াদা যেটা জীবনে দেখেন না আমি দেখাবো। বৃক্ষে বলে বলেছি, আপনি বলবেন আমি বলবো না। বাজানে কলসিটাকে একটু ভরে এনে দিবে।
এই দাদা, এই দাদা, কি দাদা, দাদা, এই দাদা, এই পানি না পেলে মুতে ফেলে আসো।
হ্যাঁ, তাহলে শুরু করে দিলাম।
হ্যাঁ
হ্যাঁ, শুরু করলাম।
হ্যাঁ, সমান আছে, সমান সমান আছে।
বিসমিল্লাহ মালিক সাই, তুমি বিনি রক্ষা নাই, কোন জায়গায় শ্বাস নাই।
হ্যাঁ, পকেটে পয়সা নাই, কোনো জায়গায় চান্স নাই। সরে যান, আরো মানুষ সরে যাবে।
আমি এ দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি তোরে বারবার বলছি ওর কাছে যাস না, তারপরে তুই যাস, আসলে তুই বেয়াদব।
এই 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 হ্যাঁ, বিসমিল্লাহ।
হ্যাঁ, সবাই মিলে তালি দাও, তালি দাও, তালি দাও, তালি দাও।
লা ইলাহা ইল্লাল্লাহ।
এই, কি হয়েছে?
পড়ে গেছি,
পড়ে গেছি, পারো না, যাও কে?
ভিটামিন শর্ট হয়ে গেছে।
ভিটামিন সহ ডাক্তারখানা আছে রাই। ওডো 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 ওডো।
লা ইলাহা ইল্লাল্লাহ।
আরে বানরে। ওডো ওডো।
আয় আয় আয়, শাবাশ। না না না।
আরে।